আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো শত্রুর জবান বন্ধ করার তদবির। শত্রুর জবান বন্ধ করার তদবির। যেমন আমাদের ভেতর অনেকের এরকম সমস্যা থাকে যে আপনার শত্রু আপনার প্রচুর ক্ষতি করতেছে, প্রচুর ক্ষতি করতে চাচ্ছে আপনার জায়গা জমি নিয়ে। এবং অনেক সময় হয় না যে পারিবারিকভাবে জায়গা জমি নিয়ে অনেক সময় দ্বন্দ্ব লেগে থাকে। নিজের ভেতর লোক, নিজের আত্মীয় স্বজন, পরিবারের লোকই অনেক সময় শত্রু হয়ে দাঁড়ায় সম্পত্তির লোভে। হ্যাঁ, তো তাদের যদি আপনি তাদের জবান যদি বন্ধ করতে চান, হ্যাঁ, তাহলে এই পরীক্ষিত যে তদবিরটি আছে এটার ধারা আপনি করতে পারেন, শত্রুর জবান বন্ধ করতে পারবেন। তো প্রিয় এবং ভাই এবং বোনেরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবং পুরাতন যে ভাই এবং বোনেরা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো পুরো ভাই এবং বোনেরা, এটা কিভাবে করবেন, এটা কখন করবেন, বিস্তারিত আমি ভিডিওতে বলে দেব এবং হাতে কলমে লিখে ভিডিও শেষে দেখিয়ে দেবো আপনারা এভাবে করে করবেন এটা, আর নিয়ম কিভাবে এটা আমি বলে দিতেছি আপনাদের। এটা হলো আপনি যে কোনো দিন ফজরের নামাজ শেষে, যে কোনো দিন ফজরের নামাজ শেষে এই তাবিজটা আপনি, তদবিরটা আপনি লিখবেন জাফরান কালিধারা। জাফরান কালিধারা লিখে এরপর আপনি ওই দিন জোয়ার ভাটা যে নদী থাকে, নদী, জোয়ার ভাটা যে নদী, আপনারা চিনবেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন এরা চিনবেন যে জোয়ার ভাটা যে নদীতে পানি আর কি সিজনে, যেরকম করে সিজনে পানি আসে নামে, কখনো ওই পানি শুকায় না, নদীর পানি কখনো শুকায় যায় না। জোয়ার ভাটা আসে যখন, যে নদীতে জোয়ার ভাটা উঠে আসে এরকম যে নদীতে হয়, সেই নদীতে এই তাবিজটা আপনি লিখে সেই পানিতে নিক্ষেপ করতে হবে। অতঃপর এটার ধারা আপনার শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। যেই শত্রু আপনার, সেই শত্রুর নামটা ওই তাবিজের মাঝখানে মাঝে আপনি লিখে দেবেন, মাঝে বা ডান পাশে বা বাম পাশে যে কোনো সাইডে তার নামটা, বা যে কজন ব্যক্তি, 3-4 জন 4-5 জন, যে কজন ব্যক্তি আছে সেই কজন ব্যক্তির নামগুলা ওখানে লিখে দেবেন। লিখে এরকম করে যে কোনো দিন তাবিজটি লিখে ওই সময় আপনার জোয়ার ভাটা যে নদী, ওই নদীতে নিক্ষেপ করে দিবেন। অতঃপর এর ধারা আপনার শত্রুর জবান বন্ধ হয়ে যাবে, সে চুপ থাকবে, আর কিছু বলতে পারবে না।
সে সব কিছু ভুলে যাবে। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমার কথা বুঝতে পারছেন আর কোন বিষয়ে কথা বলছি? আশা করি এটা দ্বারা আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।